সবাইকে শুভেচ্ছা জানাই। আমি ঝর্ণা, আজকে রান্নাঘরে চলে এসেছি। সবাই ভালো আছেন তো? আজকে আমি ঘরে আপনারা বোঁদে করুন। আমরা তো দোকান থেকে কিনে সচরাচর খাই, ঘরে আমি খুব সহজভাবে আপনাদের বোঁদে করা শিখিয়ে দেব। আপনারা দেখুন কিভাবে বোঁদে করা যায়। বেসন এক বাটি বেসনই আমি নেব, জল দেব পরিমাণ মতন। জল দিয়ে আর কিছুই না, এইটাকে অনেকক্ষণ ফেটাতে হবে, অন্তত 10 থেকে 15 মিনিট এইভাবে আপনারা ফেটাবেন। আর একটু জল লাগবে আমার, জলের পরিমাণটা বুঝে নেবেন। আমি এক বাটি বেসন দিলাম, আপনারা যদি মনে করেন আরও করবেন, করতে পারেন, কিন্তু এক বাটিতেই অনেকটাই বোঁদে হয়ে যাবে। আমি আর একটু জল দেব। এখানে আর কিছুই দেব না আমি, শুধু বেসনটাকে খুব ভালো করে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, যে যতটা পারেন এইভাবে ফেটাতে হবে। করে আমি 15 মিনিট ফাটিয়ে নিলাম। এবারে আমি এটা আধ ঘন্টা রেখে দেব, তারপরে আমি আপনাদের কাছে আসছি। আধ ঘন্টা পরে ফিরে এলাম। বোঁদেগুলোকে ভাজবো রিফাইন তেল, 100 রিফাইন তেল আমি এখানে দিলাম। আগে একটু গরম করে নেব তেলটা, আমি লো করে দিলাম। এবারে দিয়ে এই যে ঝাঁঝরি থালাটা দেখছেন, এর ভিতরে আমি বেসনগুলো সব দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে পড়বে।
এগুলো তুলে নিয়ে আবার আমি পরে দিচ্ছি। আস্তে আস্তে ধরে ধরে ভাজবেন, গায়ে গায়ে যাতে না লেগে যায়। সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এখন এইগুলোকে তুলে আবার বসাবো। এবারে আরও আছে আমার কিছুটা বাকি। আর একটা কথা, এইটা একটু পরিষ্কার করে নিতে হবে। আমি দুবার ভাজার পর এটা না পেছন দিকে আটকে যায়। আপনারা কি করবেন, আর একবার ভালো করে এরমভাবে ধুয়ে আবার দেবেন, তাহলে পেছন দিকে আটকাবে না। আমি আবার দিচ্ছি। দেখবেন দোকানেও এই বোঁদের ভেতরে যদি আপনারা মনে করেন যে আপনারা লাল রঙের কালার, লাল আছে সবুজ আছে, দু রকমেরই পাওয়া যায়, যদি মনে করেন দেবেন, তাহলে আপনারা আর এক বাটি এইরকম বেসন আর এক বাটি নেবেন, নিয়ে ওইটা ফুড কালারের জন্য আলাদাভাবে রং মিশিয়ে আপনারা ভাজবেন। আমি সেটা ব্যবহার করলাম না। আমি এই বাটিরই এক বাটি চিনি দিয়ে দিয়েছি, আমার রস আরম্ভ হয়ে গেছে। এক বাটি চিনি দিয়েছি আর জল দিয়েছি এই বাটির 3 বাটি জল দিয়েছি, আর একটু জল আমি দেব। এটা হচ্ছে শিরা, এটা চিনির শিরা, এর ভিতরে দুটো এলাচ পড়বে, আমি এখানে দিলাম। এখন শিরাটা করব। চিনিটা গলে গেছে আমার, এক বাটি চিনি দিয়েছি আর 2 বাটি জল দিলাম। 15 মিনিট এইভাবে ফুটবে। ফোটার পরে আমি ফিরে আসছি। এটা হাত দিয়ে দেখতে হবে এরকম চ্যাট চ্যাট হলো কিনা, এখনও হয়নি। এটা ফুটুক, রসটা এরমভাবে ফুটুক, ফুটলে আমি আসছি। আমি 20 মিনিট পরে ফিরে এলাম, একদম হয়ে গেছে। এখন আমি এই যে বোঁদেগুলো, এগুলো সব এখানে দিয়ে দেব।
এইভাবে ফোটাবেন, ফুটিয়ে আমি 5 মিনিট ফোটালাম। আমি নামিয়ে এটা রেখে দেবো, 1 ঘন্টা বাদে আমি আপনাদের সামনে আসব, কেননা এই বেসনের ভিতরে রসগুলো যাবে। আমি তাহলে 1 ঘন্টা বাদে আসব। এগুলো তুলব, রস জমে গেছে একদম। এগুলো এখন এইভাবে তুলব। সুন্দর বোঁদে হয়ে গেল ঘরে। আমি আগেও বলেছি, যদি আপনারা লাল সবুজ এইসব রং আনতে চান তাহলে ফুড কালার ব্যবহার করবেন। কিছুটা বেসন নিয়ে, আমি যেমন বেসন গুললাম ওরকম বেসন নিয়ে কালারটা খালি দিয়ে দেবেন, কালার ওইভাবে ভাজবেন, হয়ে যাবে। আমি দিলাম না, আমার ঘরের লোক পছন্দও করে না, তাছাড়া বাচ্চা খাবে, ওই জন্য আমি ফুড কালারটা অ্যাভয়েড করে গেলাম। এইভাবে আপনারা বোঁদে করুন, করে যত সদস্য আসে, আমি অল্প করলাম এক বাটিতে, আপনাদের যত সদস্য আছে 2 বাটি 3 বাটি নিয়ে এই রকম রসে দিয়ে করে তাদের বাটি করে এই দিয়ে বোঁদে দিয়ে মুড়িও খুব ভালো খাওয়া যায়। আপনারা বোঁদে দিয়ে মুড়ি দিয়েও খান। তাহলে আমি এখন আসছি, সবাই মিষ্টি খেয়ে মিষ্টিভাবে থাকবেন। আমি ঝর্ণা। আর একটা কথা যেটা না বললেই নয়, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার যারা সাবস্ক্রাইবরা আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার পাশে আছেন। লাইক কমেন্ট করতেও ভুলবেন না।